কখনো কারোর স্বপ্ন নিয়ে খেলা করে কারোর গোছানো জীবনটাকে আগোছালো করে দিতে যাবেন না, কারণ স্বপ্ন ভাঙার জ্বালা ভীষণ ভয়ঙ্কর। একটা মানুষ জীবনকে অর্ধেকটা সময় ব্যয় করে দেয় নিজের জীবনকে গোছাতে, আর আপনি কিছুদিনের মধ্যেই তার তিল তিল করে গড়ে তোলা আমার আমিকে ভেতর থেকে নিঃশেষ করে দিয়ে যে ভালো থাকার স্বপ্ন বুনেছেন, সে স্বপ্ন একদিন না একদিন ভেঙে চুরে একাকার হয়ে ধূলিসাৎ হয়ে যাবে। মানুষটি আপনাকে অভিশাপ দিক বা না দিক, তার রুহের হাত থেকে আপনার মুক্তি কোনোদিন মিলবে না, মেলা সম্ভব না। মনে রাখবেন, শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কারোর ক্ষতি করে কেউ বেশি দিন ভালো থাকতে পারে না, পারা সম্ভব না। আজ না হয় কাল আপনার স্বপ্ন কেউ না কেউ ভাঙবে, আপনার ক্ষতিও কেউ না কেউ করবে। উপরে একজন আছে, আমরা তাকে সবাই বিশ্বাস করি, আর এটাও জানি তিনি ছাড় দিলেও ছেড়ে যে দেয় না কখনো। এই যে এত প্রিয় মানুষের ভিড়ে আমার কেন যে তোমার জন্যই কষ্ট হয়, কেনই বা এত মায়া হয় আমি জানি না। আমার হৃদয়ে যে অনুভূতি তোমার জন্য তা অন্য কারোর জন্য আর হয় না। আমি জানি না কেন এমন হয়, এটা কি তোমার প্রতি আমার টান না অন্য কিছু, তা আমি জানি না। আমি শুধু জানি আমি তোমায় ভালোবাসি। এই রোজ কত মানুষের দৃষ্টি চৌকট পেরিয়ে চলে যায়, আমার কখনো মনে হয় না একটু পিছু ফিরে দেখি, কিন্তু তুমি সামনে দিয়ে চলে গেলে আমার পিছু ফিরে তাকাতে হয়। না তাকিয়ে আমি থাকতে পারি না, তাকিয়ে থাকতে হয় যতক্ষণ তোমায় দেখা যায়, যতক্ষণ তুমি দৃষ্টির আড়াল না হও। এটা তোমার প্রতি আমার দুর্বলতা না অন্য কিছু তা আমি জানি না। আমি শুধু জানি আমি তোমায় ভালোবাসি। এই যে কত মানুষ প্রতিদিন আশেপাশে দেখি, কারোর মুখে বিষাদের কালো মুখের আবরণ, তাদের জন্য ততটা মন খারাপ হয় না আমার, যতটা মন খারাপ আর কালো মেঘে ছেয়ে যায় আমার আকাশ তোমার মলিন মুখ দেখলে। আমার মনে হয় তুমি হাসলেই যেন আমার উপর চেপে বসে এক পৃথিবীর সুখ, যেন আমার কাছে সবচেয়ে দামি তোমার মায়াভরা হাসি মুখ। কেন তোমায় না দেখলে আমার ভীষণ কষ্ট হয় আমি জানি না, কেন তোমায় দেখার আমার এত তৃষ্ণা আমি জানি না। আমি শুধু জানি আমি তোমায় ভালোবাসি। তুমি ভালোবাসো আর নাই বা বাসো, আমি শুধু জানি আমি তোমায় ভালোবাসি। মানুষের মৃত্যুর কোনো বয়স নেই, মাঝে মাঝে মনে হয় আমার তোমাকে জড়িয়ে ধরা দরকার, তোমার বুকে মাথা রাখা দরকার, আমার একটু শান্তির দরকার। আমি জানি আমার এসব চাওয়া পাওয়া অপূর্ণতার খাতায় জমা থাকে, তবুও মনে হয় তোমাকে বলা দরকার, জড়িয়ে ধরে কান্না করা দরকার। যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা ছিল না, কোনো ভয় ছিল না, ছেড়ে না যাওয়ার বিশ্বাসে কোনো কামতিও ছিল না, তাকেও তুমি হারিয়ে ফেলবে কোনো এক গোধূলিতে। এরপরে দাঁড়িয়ে থাকবে সম্পূর্ণ একা হয়ে। মাথার উপর দিয়ে কত পাখি উড়ে যাবে ঘরে ফেরার আনন্দে। সবার কি তাড়া, শুধু তোমারই কোনো তাড়া থাকবে না। একেবারে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকবে মাথাটাকে নিচু করে। তুমি হয়তো বুঝবে সেদিন, এতটা আপন হয়েও মানুষ কীভাবে পর হয়ে যেতে পারে। আমি তোমাকে দোষারোপ করি না, দোষারোপ করি নিজের ভাগ্যকে। জানো তো, কপালের বেশি কোনো কিছু যে পাওয়া যায় না। তুমি বলো, সম্পর্ক বলো, সুখ বলো কিংবা শান্তি, সব কিছু বড্ড দুর্লভ আমার কাছে। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেটাই সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দিয়ে আর কি লাভ, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। আমি চাই তুমি সুখী হও, অনেক সুখী। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমারই নামটা লেখা হোক। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চাইতে আনন্দে আর কি হতে পারে বলো? যে তোমার অনুভূতি বোঝে না, যাকে দেখার তৃষ্ণায় গোটা একটা রাত জেগে থাকো, যার সাথে একটু কথা বলার আকাঙ্ক্ষায় তুমি ছটফট করো, কিন্তু সে সবটা বুঝেও তোমাকে অবহেলার বিষে নীল করে দেয়। একটা কথা জেনে রেখো, তুমি যদি তার অপেক্ষায় গোটা জীবনটা কাটিয়ে দাও কিংবা নিজেকে শেষ করে দাও, তবুও সে তোমায় বুঝতে আসবে না। যদি সুন্দরভাবে বাঁচতে চাও, সুন্দর একটা জীবন চাও, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এসব মানুষদের মায়া কাটিয়ে ওঠো। নিজেকে বোঝাও তুমিও ভুল মানুষের প্রেমে পড়েছ, এই মানুষটা তোমার না। আশেপাশে খোঁজ নিয়ে দেখো, তার থেকে বেটার কেউ একজন তোমাকে পাগলের মতো ভালোবেসে বসে আছে। যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, যার কাছে তোমার মূল্য আছে, যে তোমাকে হারানোর ভয় পায় তার সাথে পথ চলো। তুমি তো আমায় একদিনে ভাঙোনি, রোজ একটু একটু করে যত্ন করে ভেঙেছো।
কি ভাবছো আমি খুব বোকা, তাই না? এত যত্ন করে অবহেলার পরও মানুষটা ছুটছে তোমার পিছে একটু কথা বলার জন্য। এইটুকু বোকা তো ভাবতেই পারো। তা না হলে নিজের আত্মসম্মান ইগো ভুলে পাগলের মতো ছুটতাম তোমার পিছে। তবে এটা মানতেই হবে, তুমি নিখুঁত মাপের অনেক বড় জাত অভিনেতা। তবে ছলনাময়ীর জন্য যদি কোনো স্বর্ণপদক বা নোবেল পুরস্কার থাকতো, তবে বিশ্বাস করো সবার আগে তুমি পাইতে সেই পুরস্কার। আমি তোমার হয়ে সবার কাছে বলতাম তোমার নিখুঁত অভিনয়ের কথা। দেখতে সবার আগে তুমি বেইমানির জন্য নোবেল পুরস্কার পাইতে, আর ছলনাময়ীর জন্য পাইতা স্বর্ণপদক। তুমি অনেক বড় মাপের জাত অভিনেতা, আর তুমি ভাবো আমি বড় বোকা, তাই না? তোমাকে সে ভালোবাসে না, তার কারণ কখনোই এটা নয় যে তুমি দেখতে সুন্দর নয়, তুমি গুণবতী নয়, তুমি স্মার্ট নয়, বা তোমার ফেলে আসা দুঃসাহস অতীত, বা তোমার ভবিষ্যৎ বলে কিছু নেই। এসব কোনোটাই নয়, বরং এটা যে তুমি কখনোই তার পছন্দ ছিলে না, তুমি কখনোই তার পছন্দের মানুষ হতে পারবে না। ব্যাস, মেনে নাও এবং সামনের দিকে তাকাও। তুমি পেছনের দিকে তাকিয়ে তোমার কোনো লাভ নেই। অভিমান ভেঙে একবার না বারবার ফেরা যায়, যদি আপনার অনুপস্থিতিতে তাকেও ততটাই পোড়ায় যতটা তার অভাবে আপনি পুড়েছেন। যদি আপনার অনুপস্থিতিতে তাকেও অস্থির না করে, তবে সেখানে বারবার স্বেচ্ছায় ফেরাটা আত্মসম্মানহীনতার পরিচয়। আপনার অনুপস্থিতিতে যদি তাকে স্বস্তি দেয়, ভালো রাখে, মুক্ত স্বাধীন অনুভূতি দেয়, তবে সেখানে ফেরার থেকে নিজেকে পোড়ানো উত্তম। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, তাই না? যার সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসতে সুখ খোঁজে, তারাই এই পৃথিবীতে চরম অসুখী। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের ওপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা, আদর আর চাহিদা তার চাহিদার কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নিয়ম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন, অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে।
এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা থাকলেই ভালোবাসা সম্ভব, কারণ ভালোবাসার মধ্যে বাসনার চেয়ে যাতনার প্রাধান্য বেশি। এটি এমন এক অনুভূতি যা সময়ের সাথে ক্ষীণ হতে থাকে। বয়সের এক প্রান্তে এসে এই ভালোবাসা হারাতে শুরু করে এবং শেষ পর্যন্ত এক পক্ষ নিঃশেষ হয়ে একাকিত্বের শিকার হয়। যখন মায়া কেটে যায় তখন সম্পর্ক ভেঙে পড়ে, একজন এগিয়ে যায় আর অন্যজন বিধ্বস্ত হয়ে সরে যেতে বাধ্য হয়। এটাই জীবনের নিয়ম এবং বাস্তব। তর্কে জড়ানোর চেয়ে নীরবতা অনেক বেশি শ্রেয়, কারণ প্রতিশোধ নয়, পরিবর্তনের মূল্য হাজার গুণ বেশি। সত্যিকারের শক্তি সেই পরিবর্তনেই যা নিজেকে নতুন করে গড়ে তোলে।